জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, মহান কথায় আপনাদের সকলকে আবারও একবার স্বাগত জানাই। একজন শিকারী ও একটি পাখির এই কাহিনীটি আপনার জীবন বদলে দিতে পারে। এই কাহিনীটি সম্পূর্ণ শুনলে আপনার জীবনের অনেক সমস্যার সমাধান খুঁজে পাবেন, সফল হবেন। কোনোদিন কেউ আপনাকে ঠকাতে পারবে না, কখনোই আপনি আর গরিব থাকবেন না। কোনো বিষয় নিয়ে মানসিকভাবে আপনি যদি চিন্তিতগ্রস্ত হন, তাহলে আপনার সেই চিন্তা থেকে আপনি মুক্তি পেতে পারেন। শুধুমাত্র এই পাখিটির বলা তিনটি উপদেশ যদি আপনি মন দিয়ে শুনতে পারেন এবং সেগুলোকে নিজের জীবনে কাজে লাগাতে পারেন, তাহলে আপনার জীবনে আমূল পরিবর্তন এনে দিতে পারে। তাই অনুরোধ করছি, একটিবার হলেও মন দিয়ে কাহিনীটি শুনুন। তো চলুন শুরু করা যাক আজকের নিবেদন। একটি গ্রামে শঙ্কর নামে একজন শিকারী বাস করত। সে প্রতিদিন জঙ্গল থেকে নানা ধরনের পাখি ধরে বাজারে কখনো তার মাংস বিক্রি করত, আবার কখনো শুধু পাখিকে বিক্রি করে নিজের জীবন জীবিকা চালাতো। সেই রকমভাবে একদিন শঙ্কর জঙ্গলে যায় পাখি শিকারের জন্য। জঙ্গলে গিয়ে সে দেখতে পায় সুন্দর একটি পাখি একটি গাছের ডালে বসে আছে আন মনে। শঙ্কর খুব সাবধানে নিজের কৌশলে পাখিটিকে ধরে ফেলে এবং নিজের কাছে থাকা খাঁচায় বন্দি করে নেয়। পাখিটি বুঝতে পারে আজ আর তার নিস্তার নেই, তাকে এবার হয় বলি হতে হবে অথবা বাজারে বিক্রি হতে হবে। সে তখন ওই শঙ্কর শিকারীকে বলে, শোনো ভাই শিকারী, তুমি আমাকে ধরেছ, বিক্রি করবে, তাই তো? শঙ্কর বলে, হ্যাঁ, এটা করেই আমার সংসার চলে। পাখিটি বলে, শোনো শিকারী ভাই, তুমি আমাকে বাজারে বিক্রি করে কত টাকা পাবে? তার থেকে আজ তোমায় আমি আমার জীবনের অভিজ্ঞতা থেকে তিনটি উপদেশ দেব। সেই উপদেশগুলো শুনে তুমি যদি কাজে লাগাতে পারো জীবনে, তবে কথা দিলাম তুমি কখনোই আর গরিব থাকবে না, কোনোদিন কারো কাছে ঠকবে না, কেউ তোমাকে ঠকাতে পারবে না, আর কেউ তোমাকে কোনো কষ্ট দিতে পারবে না। কিন্তু শর্ত একটাই, আমাকে তোমায় ছেড়ে দিতে হবে। আমি কথা দিলাম, আমি তোমায় ওই অতীব তিনটি উপদেশ, মূল্যবান উপদেশ দিয়ে তবেই আমি এখান থেকে যাব। যদি তা না হয় তাহলে তুমি আবার আমায় ধরো, তখন আমাকে যা খুশি করো, আমার তাতে কোনো আক্ষেপ থাকবে না।
শঙ্কর মনে মনে ভাবে, একটা পাখি কথা বলছে, তার মানে এই পাখিটি যে সে পাখি নয়, নিশ্চয়ই আমার জীবনে ভালো দিন আসতে চলেছে। তাই ভগবান এই পাখিটিকে আমার কাছে পাঠিয়েছে এবং তিনটি এমন উপদেশ সে আমাকে দিতে চায় যা থেকে আমার জীবন বদলে যেতে পারে। একে বিক্রি করে আমি কত টাকাই বা পাবো? যদি তার থেকে এর দেওয়া তিনটি উপদেশ আমি পাই আর সেগুলোকে নিজের জীবনে কাজে লাগাই, তবে আমি গরিব নাও থাকতে পারি আর। তাই সে পাখিটিকে বলল, ঠিক আছে, তোমায় আমি খাঁচা থেকে বের করে দিচ্ছি। এই বলে শঙ্কর শিকারী পাখিটাকে খাঁচা থেকে বের করে দেয়। বের করে দিতেই পাখিটি উড়ে গিয়ে সামনের একটি গাছের ডালে বসে আর বলে, শিকারী ভাই, তুমি খুব ভালো মানুষ, তাই তোমাকে আমি এমন তিনটি উপদেশ দিচ্ছি যা জীবনে তোমার ভীষণ কাজে লাগবে, মন দিয়ে শুনবে। প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনারাও মন দিয়ে শুনবেন। পাখিটি বলল, আমার প্রথম উপদেশ হল, অতীতের করা কোনো ভুল কাজের কথা ভেবে অত্যাধিক অনুশোচনা করে নিজেকে যন্ত্রণা দিয়ে, দুঃখ দিয়ে কখনোই ভরিয়ে দেবে না। সেই কাজের কথা ভেবে কোনো রকম জীবনে কখনোই আফসোস করবে না। শিকারী শঙ্কর বলল, বুঝলাম, এবার তোমার দ্বিতীয় উপদেশটা বলো। পাখিটি বলল, আমার দ্বিতীয় উপদেশ হলো, এমন কোনো কিছু, এমন কোনো কথা কখনোই বিশ্বাস করো না যা তোমার সাধারণ জ্ঞানের বিরুদ্ধে যায়। অর্থাৎ তোমার যদি মনে হয় যে এটা কিভাবে হতে পারে, কেন হবে, এই রকম ভাবনা যদি কখনো মনে আসে যার কোনো রকম কোনো প্রমাণ তোমার কাছে নেই, এমন কথা, এমন কাজ কখনোই বিশ্বাস করবে না। এই কথাটি বলে পাখিটি ওই গাছের থেকে উড়ে আকাশের দিকে যেতে লাগল আর বলল, শিকারী ভাই, তুমি একজন বড্ড মূর্খ লোক। তুমি জানোই না যে আমার পেটের ভিতর দুটো হীরের টুকরো আছে। যদি তুমি আমার কথায় বিশ্বাস না করে প্রতিবার যেমন পাখি ধরে নিয়ে গিয়ে বাজারে বিক্রি করে দাও বা কেটে বা বিক্রি করো, যদি এবারও আমাকে কেটে বাজারে বিক্রি করতে যেতে, তবে সেই হিরে দুটো তুমি পেয়ে যেতে আর তুমি তাড়াতাড়ি অনেক ধনী হয়ে যেতে পারতে আর গরিবই থাকতে না।
এ কথা শুনে শঙ্কর শিকারী মাথায় হাত দিয়ে বসে পড়ে আর বলতে থাকে, হায় রে, এ আমি কি করলাম! সত্যি আমার মতো এত বড় মূর্খ লোক আর কেউ নেই এই পৃথিবীতে। আমি কেন যে ওই পাখিটাকে বিশ্বাস করলাম আর ওকে ছেড়ে দিলাম কে জানে। আমার এই বোকামির জন্য নিজেকে কোনো দিন ক্ষমা করব না। এইভাবে নানাভাবে আফসোস করতে থাকে, নিজেকে দোষ দিতে থাকে, অনুশোচনা করতে থাকে তার কিছুক্ষণ আগের কর্মের জন্য। কিছু সময় যেতেই শঙ্কর নিজেকে সামলে নিয়ে ভাবল, দেখি এই পাখিটির শেষের উপদেশটা কি, সেটা একবার শুনি। তাই সে আকাশের দিকে তাকিয়ে বলল, হে পাখি, তোমার শেষ উপদেশটা কি একবার বলে দাও, শুনে যাই। পাখিটি এবার বলল, হে শিকারী, বোধহয় তুমি বুঝতেই পারোনি আমি কি কি উপদেশ এর আগে দিয়ে গেলাম, সেই জন্য তুমি তার একটিও মানতে পারলে না। প্রথম উপদেশ ছিল, অতীতে ঘটে যাওয়া কোনো কাজ বা ঘটনার জন্য তুমি কখনো অনুশোচনা করবে না, সেই কথা ভেবে নিজে কখনো দুঃখ পাবে না, আফসোস করবে না। কিন্তু তুমি আমায় ছেড়ে দিয়েই এখন কষ্ট পাচ্ছ, যন্ত্রণা ভোগ করছো, অনুশোচনা করছো, আফসোস করছো। আমি একটা পাখি, কিভাবে আমার পেটের ভিতরে দুটো হীরের টুকরো থাকতে পারে বলতে পারো? আর তুমি এই কথাটা অন্ধের মতো বিশ্বাস করে নিয়েছো, কিন্তু এর কোনো প্রমাণ তোমার কাছে নেই। তাই তোমার কোনো রকম সাধারণ জ্ঞানই নেই। তোমার একবারও মনে হলো না যে আমি একটা সাধারণ পাখি হয়ে আমার পেটের ভিতরে কিভাবে হীরের টুকরো আসতে পারে? এই কারণে তুমি যার তার কাছে যে কোনো সময় বোকা হয়ে যেতে পারো, যে কেউ তোমাকে ঠকিয়ে যেতে পারে। তাই তোমার আর ওই তৃতীয় উপদেশটা কখনোই শোনার দরকার নেই, কারণ আগের দুটোর একটাও তুমি কাজে লাগাতে পারলে না। এই উপদেশকে যে তুমি কাজে লাগাবে তোমার জীবনে, এর কথা কে বলতে পারে, বলতে পারো? শঙ্কর নিজের ভুল বুঝতে পারল এবং লজ্জিত বোধ করল। তারপর সে পাখিটিকে অনুরোধ করে বলল, হে পাখি, তুমি আমায় তোমার তৃতীয় উপদেশটা বলে যাও, আমি অবশ্যই পালন করব। এরপর পাখিটি উড়তে উড়তে বলল, হে শিকারী ভাই, আমার শেষ উপদেশ হলো, তুমি আগের যে উপদেশগুলো জেনেছ সেগুলো যদি কাজে না লাগাও তবে নূতন করে কিছু জানার কথা কখনোই তোমার ভাবা ভালো হবে না।
এই বলে পাখিটি উড়ে চলে গেল ঊর্ধ্ব গগনের দিকে। কিন্তু শিকারী শঙ্করের জীবনে এক গুরুত্বপূর্ণ পরিবর্তন এলো। সে এরপর থেকে ঠিক ঠিকভাবে পাখির ওই তিনটি দেওয়া উপদেশকে কাজে লাগাতে থাকলো তার জীবনে এবং জীবনকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে থাকলো। তো প্রিয় শ্রোতা বন্ধুরা, এই উপদেশগুলো কখনোই আপনিও ভুলে যাবেন না। আপনারাও জীবনে এগুলোকে কাজে লাগান। জীবনে এমন অনেক ঘটনা আমাদের জীবনে ঘটে যায়, কিন্তু সেই ঘটনাগুলোকে নিয়ে অত্যধিক চিন্তা করা কখনোই ভালো নয়, আফসোস করা কখনোই উচিত নয় এবং কোনো কিছু জীবনে অন্ধের মতো বিশ্বাস করা কখনোই উচিত নয়। এতে যে কেউ যখন তখন বোকা বানাতে সক্ষম হবে। তো কেমন লাগলো আজকের এই সুন্দর ছোট্ট কাহিনীটি? কাহিনীটি ছোট্ট, শিক্ষা অনেক বড়। আজ এই পর্যন্ত, কথা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। বলুন জয় জগৎগুরু শ্রী শ্রী কাশীকৃষ্ণ পরমহংসদেবের জয়, জয় সদ্গুরু শ্রীমৎ স্বামী নিত্যানন্দ গিরি মহারাজের জয়, জয় পরম গুরু পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের জয়।